আচ্ছা, গত জুলাই মাসের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো, সেখানে আমরা সবাই জানি যে ইন্টারনেটটা শাটডাউন করা হয়েছিল এবং এই শাটডাউনটা বেসিক্যালি সরকারের নির্দেশে হয়েছিল এবং সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের নির্দেশে এটা করা হয়েছিল। এবং ক্ষতি
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কান্ট্রি ব্র্যান্ডিং এর কথা যদি আমি বলি কিংবা আমাদের কান্ট্রি ইমেজের কথা বলি কিংবা ফ্রিল্যান্সারের কথা আপনি বললেন, এই ফ্রিল্যান্সার যারা কাজ করেন তাদের জন্য কিন্তু ইন্টারনেট কানেক্টিভিটি এনশিওর করা একটা প্রধান কাজ এবং এটার অপূরণীয় একটা ক্ষতি হয়ে গেছে এবং আমরা আশা করব যে ভবিষ্যতে এই ধরনের যেন না হয়। এবং সেই সাথে আমি ইটিভির মাধ্যমে এটাও বর্তমান সরকারকে কিংবা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই যে এই ক্ষেত্রে আসলেই এখন সময় এসেছে বিটিআরসি কে, আমাদের বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনকে অটোনোমাস করা উচিত, তাদেরকে যথেষ্ট স্বাধীনতা দেওয়া উচিত। এবং উল্লেখস্বরূপ আমরা বলতে পারি যে বিগত বছরগুলোতে বিটিআরসি কিন্তু সম্পূর্ণ স্বাধীনতা নিয়ে কাজ করতে পারতেন।
আচ্ছা।
এই গত পনেরো বছরই কিন্তু হঠাৎ করে দেখা গেছে যে মন্ত্রণালয়ের আন্ডারে চলে এসেছেন এবং অনেক ধরনের কাজের ওনারা গতি সেভাবে নিয়ে যেতে পারেন নাই, সিদ্ধান্ত নিতে পারেন নাই। তা এই সরকারের কাছে এটা একটা তো জোরালো আমাদের আবেদন থাকবে। এবং বৈষম্য টেলিযোগাযোগ খাতে যে পরিমাণ বৈষম্য হয়েছে কিংবা এখন পর্যন্ত হচ্ছে, এই বৈষম্যগুলি কিন্তু এখনই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নিরসন করা সম্ভব।